পুরো রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি, একবারে পুরো ঘরটা ক্লিন করে নিচ্ছি। মিনি হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এত রোদ, বৃষ্টি মনে হয় উঠে গেছে, নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে, সেরকম রোদ। পুরা রুমগুলা গুছিয়ে নিলাম। মিনি, তোমার কি মন খারাপ? সামনের রুমের বেডশিটটা চেঞ্জ করে দিলাম। এই তো সব কিছু ক্লিন করে নিয়ে। তুমি কি এখানে ঘুমাচ্ছ? হ্যাঁ, তুমি এখানে ঘুমাবে যে একা একা মামাকে ফেলে? মামা মামা কেন তুমি এখানে ঘুমাচ্ছ? তুমি এখানে ঘুমাবে যে? আচ্ছা ঘুমো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুমা ঘুমা তোমাকে, আচ্ছা ঠিক আছে, কেউ ডিস্টার্ব করবে না। ঘুমা ঘুমা। আজকে কিছু কাপড় চোপড় ধুয়ে নিব। একার সংসারে একার কাজগুলো এভাবে করতে হয় সব কিছু। কাপড় ভিজে দিয়ে যাবো। সকালবেলা চা নাস্তা খাওয়ার পর এখন আর সকাল নাই, এখন 12টা বেজে গেছে, এখনো ভাত বসাইনি। এই কিট বেবি, সব কিছু গুছিয়ে নিয়ে ভাত বসাই দিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিব। এই তো সারাদিনের কাজকর্ম টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করব। বানিয়ে নিলাম খুব সহজে সিলিপ্লেক্স।
এভাবে আমরা খুব সহজে চিলি ফ্লেক্স ঘরে তৈরি করে নিতে পারি। ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।